আমি একদিন এক বয়স্ক মহিলার সঙ্গে কথা বলছিলাম, যার ত্বক দেখে মনে হবে তার বয়স মাত্র তিরিশ বছর। কিন্তু কৌতূহল হয়ে আমি জানতে চাইলাম তার তরুণের এই রহস্যটা আসলে কি। তিনি মুচকি হেসে বললেন, আমি বাজার থেকে কেনা কোনো ক্রিম প্রসাধনী ব্যবহার করি না, আমার সৌন্দর্যের আসল রহস্য হলো রান্নাঘর থেকে। বন্ধুরা, এই কথাটা একটা গল্প হলেও এই কথাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সত্যি। কিভাবে ভুল পথে হেঁটে আমরা আমাদের ত্বককে নষ্ট করছি আর কিভাবে সবচেয়ে সস্তা এবং সবচেয়ে শক্তিশালী একটি খাবার আমাদের ত্বকেরযৌবন এবং আমাদের ত্বকের যে উজ্জ্বলতা আছে এটা কিন্তু ফিরিয়ে আনতে পারে। বন্ধুরা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সাইন্টিফিক একটা ওয়ে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি dr.Billal আহমেদ। আজকের এই ভিডিওটিতে এই ইন্টারেস্টিং ব্যাপারটা নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, স্পেসিফিকভাবে যারা যাদের ত্বককে আরো উজ্জ্বলভাবে তুলে ধরতে চাচ্ছেন, যাদের ত্বকে বিভিন্ন রকম গোটা উঠছে, তাদের জন্য কিন্তু ভিডিওটা হেভি ইম্পর্টেন্ট। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। বাজারের নামি দামি যত রকম প্রসাধনী এবং ক্রিম আছে, এই ক্রিমের মধ্যে কিন্তু ক্ষতিকর কেমিক্যাল এবং প্লাস্টিক থাকে। এই প্লাস্টিকগুলো যখন আপনার রক্তের মধ্যে প্রবেশ করে আপনার বডি থেকে, তখন কিন্তু সেগুলো আপনার লিভারের উপর চাপ ফেলে। সেই চাপের ফলে কিন্তু আপনার ত্বক খুব দ্রুত বুড়িয়ে ওঠে অথবা দ্রুত আপনি বয়স্কদের মতো দেখতে মনে হয়। এবার আসি যারা যাদের ত্বককে অতিরিক্ত ঘষা মাজা করে, তাদের ক্ষেত্রে কিন্তু অতিরিক্ত ঘষা মাজা করার কারণে ত্বকের মধ্যে এক ধরনের মাইক্রোবায়োম থাকে। এই মাইক্রোবায়োমগুলো যদি নষ্ট হয়ে যায়, আপনার ত্বক কিন্তু এই সুরক্ষার কাজটি আর করতে পারবে না। তারপর আসি আমরা নোংরা এবং যে আয়রনযুক্ত পানিগুলো আছে এগুলো। যারা শহর অঞ্চলে থাকি তাদের পানির সমস্যা, কেন আপনি শহর অঞ্চলে যে পানিগুলো পান সেগুলোর মধ্যে কিন্তু ফ্লোরাইড এবং ক্লোরিন মিক্স করা থাকে। এই পানিটা আপনার ত্বকের জন্য কিন্তু ক্ষতিকর। আর যারা গ্রাম অঞ্চলে থাকেন তাদের পানি তো আরও ক্ষতিকর, কেননা তাদের পানি কিন্তু হিউজ পরিমাণে যে আয়রনগুলো থাকে এই আয়রন কিন্তু জড়িত থাকে। তাই অবশ্যই আপনার ত্বকের জন্য কিন্তু ভালো পানি ব্যবহার করতে হবে। তারপর আসি আপনি যদি ভুল ডায়েটে চলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ত্বক নষ্ট হয়ে যেতে পারে। অতিরিক্ত চিনি, জাঙ্ক ফুড যারা খান তাকে ত্বক কিন্তু খুব দ্রুত নষ্ট হয়ে যাবে। তারপর আসি তারা নিয়মিত কোলেস্টেরলের জন্য স্ট্যাটিন যে মেডিসিনগুলো আছে এগুলো খান, এগুলো কিন্তু আপনার শরীরে যে প্রয়োজনীয় ফ্যাট আছে এগুলো কিন্তু নষ্ট করে দেয়, আপনার ত্বক যে গঠন করার প্রক্রিয়া আছে এটাতে বাধা দেয়। এবার আসি আপনার ত্বকের জন্য সবচেয়ে ভালো জিনিস হলো কোনো দামি ক্রিম বা কোলাজেন না, বরং গরুর লিভার। হ্যাঁ বন্ধুরা, এই গরুর লিভারকে বলা হয় প্রাকৃতিক মাল্টিভিটামিন, যা আট হাজার টাকার ক্রিমের থেকেও আপনার অনেক উপকারে দিতে পারবে। এবার আসি এই গরু এবং অথবা ছাগলের লিভার কেন আপনার ত্বকের জন্য এতটা উপকার দিতে পারবে। প্রথমে আছে ভিটামিন এ। বন্ধুরা, ভিটামিন এ এর মধ্যে রেটিনল থাকে, ত্বকের নতুন কোষ তৈরি করতে এবং টিস্যু মেরামত করতে সাহায্য করে। তারপর যেটা পাবেন সেটা হচ্ছে কপার। আপনার ত্বকে যে ইলাস্টিসিটি আছে এই ইলাস্টিসিটি বজায় রাখতে কিন্তু এই কপার অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, তারপরে লিভারের মধ্যে থাকে হিউজ পরিমাণে জিঙ্ক, যেটা ত্বকের ক্ষত সারিয়ে তুলতে সাহায্য করে। তারপর আয়রন থাকে, আয়রন আপনার হচ্ছে রক্ত সঞ্চালন বাড়িয়ে ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আনতে সাহায্য করে। তাহলে বুঝতেই পারছেন এই গরুর লিভার অথবা ছাগলের লিভার যেটা আছে এটা কিন্তু আপনার ত্বকের জন্য হিউজ পরিমাণে উপকার দিতে পারবে। তাই এখন থেকে আপনি যখন ত্বকের যত্ন নিতে চাচ্ছেন, সেটা আপনি বাইরের ক্রিম এবং নাইট ক্রিমগুলো, কেমিক্যালগুলো ব্যবহার না করে আপনি প্রতিনিয়ত সপ্তাহে এক থেকে দুই দিন গরুর লিভার অথবা ছাগলের লিভার খেতে পারেন। এটা কিন্তু আপনার ত্বকের জন্য হিউজ পরিমাণে উপকার দেবে। এবার আসি আপনার তরুণ্য ধরে রাখার জন্য সহজ তিনটি উপাদান। যদি সুন্দর তরুণ্য এবং উজ্জ্বল ত্বক চান তবে আজই এই তিনটি কাজ আপনাকে অবশ্যই করতে হবে। প্রথমত, আপনার ত্বককে ভিতর থেকে পুষ্টি দিন। প্রতিদিন অল্প পরিমাণে লিভার অথবা এর ক্যাপসুল পাওয়া যায়, এগুলো খান।
এতে আপনার ত্বক ভিতর থেকে মেরামত হবে। দ্বিতীয়ত হচ্ছে কেমিক্যাল আপনি বাদ দিন। ক্ষতিকর কেমিক্যালযুক্ত ক্রিম, লোশন এবং ফেস ওয়াশ এগুলো বাদ দিয়ে দিন। আপনি সবসময় ন্যাচারাল জিনিস দিয়ে আপনার ত্বককে আপনার পরিষ্কার করার চেষ্টা করবেন। বাজারে কিন্তু অনেক রকম কেমিক্যাল মুক্ত যে আপনার ফেস ওয়াশগুলো আছে এগুলো কিন্তু পাওয়া যায়, এগুলো আপনি ব্যবহার করতে পারবেন। তৃতীয় যেটা করতে পারবেন সেটা হলো হালকা পরিচ্ছন্নতা। ত্বককে খুব বেশি ঘষা মাজা করবেন না, হালকা পরিষ্কার করুন। ত্বকের উপর বেশি একটা চাপ দিবেন না, খুব হালকা নরম হাত দিয়েই চেষ্টা করবেন যে আপনার ত্বকটা পরিষ্কার করার জন্য। এবং অবশ্যই অবশ্যই ভালো পানি ব্যবহার করবেন। মনে রাখবেন আপনার ত্বকের যত্ন বাইরে থেকে নয়, ভেতর থেকে নিতে হয়। আপনার পেট যদি ভালো থাকে, আপনার লিভার যদি ভালো থাকে, আপনার স্টমাক যদি ভালো থাকে, আপনার ত্বক কিন্তু ভালো থাকবে। তাহলে অবশ্যই বন্ধুরা এখন থেকে আপনার ত্বকের যত্নের জন্য আপনি কিন্তু এই লিভার ব্যবহার করতে পারেন। গরুর লিভার অথবা ছাগলের লিভার আপনি বাজার থেকে কিনে এটা কিন্তু সপ্তাহে দুই থেকে তিন দিন খেতে পারেন। এটা কিন্তু আপনার ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আনতে অত্যন্ত প্রধান ভূমিকা রাখবে। তো আশা করছি বন্ধুরা সম্পূর্ণ বিষয়টি ভালোভাবে বোঝাতে পেরেছি। তো আমি dr.Billal আহমেদ আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।